এই হচ্ছে আঙ্গুর, বাজার থেকে কেনা মিষ্টি জাত বলে, সবুজ, কিন্তু এত ফলন হয়েছে, বাট মিষ্টি নাই, টক। আসলে টক জিনিস মনে হয় বেশি ফলে, সেটাই দেখতেছি। তবে এত পরিমাণ আঙ্গুর ধরছে বলার ভাষা আমার নাই। কিন্তু গাছে ফল আছে, কিন্তু খাওয়ার সাধ্য নেই, টক বিশ্রী। থোকা অনেকগুলো হবে, এক একটা থোকা 200 গ্রাম বা তারও বেশি হইতে পারে। এই হচ্ছে তাহলে আঙ্গুরের অবস্থা। দেখেন কি পরিমাণ ফলন আঙ্গুর, কিন্তু টক। আসলে সেলারগুলো এক একটা কাটিং বিক্রি করে, কাটিংয়ের চারা বিক্রি করে 300-400, কীভাবে যে বিক্রি করে, এত লাভ করলে কি চলে। আর আঙুরের ব্যাপারটা হলো যে একটা ডাল যদি আপনি মাটিতে লাগাই দেন, অটোমেটিক এটা চারা হয়, এতটা কিছু না। কিন্তু এক একটা সেলার মানে জাত ভেদে 800-900 একটা হাইপ তুলতেছে, কী হাইপ তুলতেছে জানি না। মাঝে মাঝে এরকম বিভিন্ন ফল নিয়ে হাইপ তোলা হয়, একবার বেদানা, একবার অমুক তমুক সাইট্রাস। যাই হোক, এই হচ্ছে আঙুরের অবস্থা। টক আঙুর আমার ইয়েতে অনেক আছে, কিন্তু খাওয়ার সাধ্য নেই, মুখেও নেওয়া যাচ্ছে না। ধন্যবাদ আপনাদের।